পাখিরাজ তোমায় খুঁজিয়া না পাই। কমল বনের মাঝে পাখি তোরে খুঁজিয়া না পাই।
ওগো পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আমি তোমায় কোথাও খুঁজে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়?
ও আমার পাখি গো, আমার পাখি গো, আমি খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে পাবো পাখি তোমায় খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়?
ওগো পাখিনি, ওগো পাখিনি, তুমি কোথায়? ও বনের পাখি গো, আমার পাখি গো, আমি খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে? ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
সে কি পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়?
ওগো পাখিনি, ও বনের পাখি গো, আমার পাখি গো, আমি খুঁজি রাই, কোথায় গেলে? ওগো পাখিনি,
ওগো পাখিরাজ তুমি কোথায়?
তুমি কোথায়?
আমি যে তোমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাচ্ছি পাখিরাজ।
ও আমার সাথী গো, আমার সাথী গো, আমি খুঁজিয়া রাই, কোথায় গেলে?
ওগো পাখিনি, তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি পাখিনি।
বলো পাখিরাজ। ওগো পাখিরাজ, তার আগে বলো তুমি কোথায় ছিলে? আমি যে তোমাকে এই জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু আমি তো তোমাকে কোথাও খুঁজে পাইনি।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
আমিও তো তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি পাখিনি। ওগো পাখিনি, তুমি হয়তো জানো না, তোমাকে এক মুহূর্ত না দেখলি আমি যে পাগল হয়ে যাই।
বলো পাখিরাজ,
ওগো পাখিনি,
এটা কি আমাকে তুমি শেখাতে এসেছো?
কেন? আমি তো বলেছি। ওগো পাখিনি,
বলো পাখিরাজ।
তার আগে বলো, তোমার মুখটা তো মলিন দেখা যাচ্ছে কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি যে আজ যাবতীয় সাত দিন নেই, আমি যে কোনো আহার করিনি, তাই বলছি পাখিরাজ, আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো পাখিরাজ।
ওগো পাখিনি, এখানে আমি তোমাকে কোথায় থেকে খাবার এনে দেবো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ। সেটা আমি জানি না পাখিরাজ, তুমি আদার কোথায় পাবে, কিন্তু আমার যে অনেক ক্ষুধা পেয়েছে পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি বিশ্বাস করো পাখিনি, এখানে কোনো খাবার নেই পাখিনি।
সেটা আমি জানি না, তুমি কোথা থেকে আদার এনে দিবে পাখিরাজ?
ওগো পাখিনি, তাহলে ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য দেখি আহার পাই কিনা।
তাই দেখো পাখিরাজ।
ওগো প্রভু, আমার পাখিনি সাত দিন ধরে অনাহার হয়ে রয়েছে প্রভু। ওগো পাখি, আমার পাখিনির জন্য তুমি আহারের ব্যবস্থা করে দাও প্রভু, তুমি আহারের ব্যবস্থা করে দাও। ওগো পাখিনি,
বলো পাখিরাজ।
হ্যালো, মোটা কমাও।
আমি আহার পেয়েছি পাখিনি।
তবে আর দেরি নয়, চলো আদার করে আসি পাখিরাজ।
ওগো পাখিনি,
হ্যাঁ
ওই তো দেখতে পাচ্ছ কমল বিল, ওই কমল বিলের মাঝে গেলেই তুমি আহার খেতে পারবে পাখিনি।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি। তাহলে আর দেরি নয় পাখিরাজ, তাহলে তাড়াতাড়ি চলো।
কিন্তু ওখানে ওখানে যাওয়ার আগে আমার একটি শর্ত আছে পাখিনি,
আবার কি তোমার সেই শর্ত পাখিরাজ?
বলবো?
হ্যাঁ বলো।
শুনবে তো?
হ্যাঁ, আমি কেন শুনবো না?
ওখানে যাওয়ার আগে আমার সাথে তোমাকে নাচতে নাচতে যেতে হবে কমল বিলের মাঝে।
সে কি পাখিরাজ, আমি যে খিদাতে খুব ক্লান্ত, আমি কিভাবে যাব নাচতে নাচতে ওই কমল বিলের মাঝে?
সেটা আমি জানি না পাখিনি, আমি তোমাকে বলেছি আমার সাথে নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, তুমি যেহেতু এত করে বলছো, আমি তোমার জন্য এতটুকু চেষ্টা করতে পারি।
ঠিক আছে পাখিনি, আমরা এখানে আর এক মুহূর্ত বিলম্ব করবো না, আমরা চলে যাবো সেই কমল বিলের মাঝে।
আচ্ছা আচ্ছা পাখিরাজ, ঠিক আছে, তাই চলো।
ওরে গান সেরা পাখিনি।